আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোলসেল মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার কিছু দোকানদার ভাইয়েরা বিশেষ অনুরোধ করছে রিজনেবল বাজেট ফ্রেন্ডলি কিছু কম দামের মধ্যে টেবিল ল্যাম্পের ভিডিও নিয়ে আসার জন্য। আমি আমার ভিউয়ার্সদের অনুরোধে আজকে আমাদের সরাসরি স্টোর রুমে সামান্য কিছু ভাইরাল কিছু ইয়াগি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। যারা দোকানদার ভাই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, এই প্রোডাক্টটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা যারা বিক্রি করতে চান 6 পিস, 12 পিস, 18 পিস করে, তারা অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন, কারণ এটা একদম বাজেট ফ্রেন্ডলি, রিজনেবল দামের মধ্যে একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তবে যারা অফলাইন অথবা অনলাইনে কোয়ান্টিটি হিসেবে কার্টুন হিসেবে নিতে চান তারাও নিতে পারবেন। আর ন্যূনতম 6 পিস যারা নেবেন তারাই শুধু নক করবেন এই ভিডিওটাতে। আমরা এই ভিডিওটাতে 1 পিস 2 পিস সেল করব না। এখানে যে প্রোডাক্টটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম এটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের একটা টেবিল ল্যাম্প, যেটার মডেল হচ্ছে T034। এটাতে 1200 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ারফুল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছে। এটা সম্পূর্ণ একটা টাচ প্যানেল টেবিল ল্যাম্প। যে টেবিল ল্যাম্পটা আমি আপনাদের সুবিধার্থে এখানে খুলে রাখছি, এই যে এটা টাচ করলে অন অফ হবে, এটা আলো কম বেশি করা যায়। এটাতে বেশ কয়েকটা কালার আছে। এই প্রোডাক্টগুলা আপনারা যারা আমাদের থেকে পাইকারি নেবেন তাদের জন্য একটা স্পেশাল ধামাকা দিয়ে আজকে দিয়ে দেব। যারা বিশেষ অফারের মধ্যে নেবে তাদের জন্য স্পেশাল রেট দিয়ে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 480 টাকা দিয়ে। অনলি 480 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ধন্যবাদ।